রেমালের তাণ্ডব। রবিবার রাতে পাঁশকুড়া পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড এলাকার নারান্দা রুদ্রেশ্বর শিব মন্দিরের সামনে উপড়ে পড়ল প্রায় ৭০০ বছরের পুরনো বটগাছ, যার ফলে মন্দিরের সামনের কিছুটা অংশ ভেঙে পড়ে। সোমবার সকালে পাঁশকুড়া পৌরসভার কর্তৃপক্ষের সঙ্গে স্থানীয়রা যোগাযোগ করলে পাঁশকুড়া পৌরসভার বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা দ্রুততার সহিত ওই গাছের কিছুটা অংশ কেটে পরিষ্কার করেন। সূত্রের খবর, গাছটি প্রাচীন হওয়ায় পুরোপুরি পরিষ্কার করতে সময় লাগবে বলে জানা যায়। এছাড়াও পাঁশকুড়া পৌরসভার মধুসূদনবাড় থেকে সুরারপুল ক্যানেল দিয়ে যাওয়ার রাস্তাতেও গাছ পড়ে রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। পাশাপাশি পাঁশকুড়া ব্লকের খণ্ডখোলা এলাকায় চাঁইপুরের বাসিন্দা প্রহ্লাদ সাহেবের অ্যাজবেস্টারের বাড়িতে নিম গাছ পড়ে যায়, যদিও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সূত্রের খবর, ওই ব্যক্তিকে পাঁশকুড়া ব্লক প্রশাসনের পক্ষ থেকে তারপলিন দেওয়া হয়েছে। পাশাপাশি রেমালের ঝড়ের প্রভাবে একাধিক এলাকায় নেই বিদ্যুৎ, যার ফলে পানীয় জলের সমস্যায় এলাকাবাসী।
কালকে যে ঝড় হয়েছিল প্রায় 1টা 1:30, এই বট গাছ আমাদের দীর্ঘ 100-200 বছরেরই গাছ বীভৎসভাবে পড়েছে। সেটা মন্দিরেই পড়েছে। এটা আমার বাড়ির দিকে পড়লে আমার বাড়ি আমরা একদম শেষই হয়ে যেতাম। হ্যাঁ, সেটা আমাদেরকে ভগবান হয়তো উপরওয়ালা বাঁচিয়েছে।
মন্দিরের কতটা কি ক্ষয়ক্ষতি হয়েছে?
মন্দিরের আগলি পজিশনটা অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে, ভেঙেছে।
ভেঙে গিয়েছে,
হ্যাঁ,
বর্তমানে কি আতঙ্কে আছেন না?
বর্তমানে আমরা খুবই আতঙ্কিত। আমরা পৌরসভায় চেয়ারপারসনকে আমরা জানিয়েছিলাম, ফোন করেছিলাম, আর 4 নম্বরের কাউন্সিলরকেও আমরা জানিয়েছিলাম।
প্রশাসনের পক্ষ থেকে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে?
সেটা তো এসেছিল কয়েকজন, কিন্তু এরা প্রশাসনের কারণে এসেছিল না অন্য কেউ এসেছিল আমি তো বুঝতেই পারলাম না বিষয়টা। হ্যাঁ, আমার নাম গীতা চক্রবর্তী, বাড়ি এই নারান্দা, 1 নম্বর ওয়ার্ড, এই আমার বাড়ি।
বাড়ি?
কালকের ঝড়ে হঠাৎ প্রায় রাত্রি 1টা 20-25 মিনিটের মধ্যেই একটা আওয়াজ হয়। আওয়াজ হওয়ার পরেই আমরা বেরিয়ে দেখি যে একটি বট গাছ, প্রায় 600-700 বছর আগের গাছ, পুরনো গাছ, সেই গাছটি রুদ্রেশ্বর মন্দিরের শিবের মন্দিরের উপরে পড়ে গেছে। পড়ে গিয়ে ভেঙে চুরে গিয়ে দেখলাম আমরা খুব মানে চিন্তিত অসহায় ছিলাম যে বাড়িতে যদি বাড়ির দিকে পড়তো তাহলে আমাদের বাড়ির আমরা কেউ বাঁচতাম না, থাকতাম না। যেহেতু মন্দিরের দিকে ফাঁকায় পড়েছে, মন্দিরটা ভেঙে গেছে এবং গাছটাও পড়ে গেছে। পৌরসভাতে আমরা চেয়ারম্যান সাহেবকে বলি, বলতে ওনারা এসে কিছু কাটাকাটি করে দিয়ে মোটামুটি আমাদের সহযোগিতা করেছেন। তারপরে আমরা নিজেরাই আবার একটু কাটাকাটি করে এই অবস্থায় এখন আমরা আছি। তাহলেও আমরা বলেছি যে এটাকে কিভাবে এই কাজটা শেষ করা যায় সেটা চেয়ারম্যান সাহেবকে বলেছি, উনি দেখবেন বলেছেন।
পাশাপাশি আরও এই ধরনের দুর্যোগপূর্ণ গাছ রয়েছে, সেই ক্ষেত্রে কি বলবেন?
আরও দুর্যোগপূর্ণ কাজ আছে, গাছ রয়েছে, সেটাও আমাদের ভয়ে, আমাদের আতঙ্ক হচ্ছে যে ওই গাছও হয়তো আমাদের বাড়ি ঘরদোর পড়ে যেতে পারে, আমরাও তখনকার বাড়ি ঘর ভেঙে গেলে আমরাও চাপা হয়ে যেতে পারি, যে কোনো সময় আমাদের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
সেই গাছগুলো কি কাটার চিন্তা ভাবনা নিয়েছেন এখন?
চিন্তাভাবনা নিয়েছি, কিন্তু আমাদের আর্থিক অবস্থা খুব সচল নয় বলেই আমরা ওটা কাটতে পারিনি। যে পয়সাটা লাগবে সেই পয়সাটা অনেক, সেটা আমরা জোগাড় করতে পারিনি এবং সেই জন্যে আমরা কাটাতেও পারছি না।
আচ্ছা, মূলত কি ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এই গাছ ভেঙে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঝড়ের প্রভাবেই গাছটি ভেঙে পড়েছে।
আপনার নাম?
রুদ্রনারায়ণ চক্রবর্তী, ডাকনাম খোকন চক্রবর্তী, নারান্দা ৫ নম্বর ওয়ার্ড।
বাড়ি? বাড়ি?